মুখ্যমন্ত্রীর সভার দিনেই প্রকাশ্যে এলো হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্ব। একই লক্ষ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাজল কলেজ মাঠের সভা, কিন্তু আলাদা পথে মিছিল শাসক দলের দুই প্রতিপক্ষ গোষ্ঠীর। একদিকে বিধায়ক ও প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে মিছিল, অন্যদিকে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের আলাদা শোভাযাত্রা। হুটখোলা গাড়িতে দাপটের সঙ্গে এগোনো বুলবুলের মিছিলকে কর্মীর সংখ্যা ও উন্মাদনা তুলনায় অনেক বেশি, এমনটাই স্থানীয়দের পর্যবেক্ষণ। ফলে মন্ত্রীর মিছিল কিছুটা ফিকে বলেই মন্তব্য অনেকের। দুপক্ষই মুখে দ্বন্দ্ব অস্বীকার করলেও পরিস্থিতি অন্য কথা বলছে। বুলবুলের দাবি, দ্বন্দ্ব নেই, আমি সবসময় এইভাবেই মিছিল করি। অন্যদিকে প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, কোনো দ্বন্দ্বই নেই, দিদির নির্দেশে চার হাজার কর্মীকে নিয়ে মিছিলে যাচ্ছি। তবে বাস্তবে অন্দরের কোন্দলই যে প্রকট তা ফের প্রমাণিত হলো। কিছুদিন আগেই হরিশ্চন্দ্রপুরে বুলবুল খানের নেতৃত্বে হওয়া এসআইআর বিরোধী মিছিলকে নতুন দলের মিছিল বলে কটাক্ষ করেছিলেন মন্ত্রী। সেই বক্তব্য ঘিরে ক্ষোভ প্রকাশ করেছিলেন বুলবুল ঘনিষ্ঠরা। সেই রেশন সেই রেশি যেন আবার ফুটে উঠল বুধবারের দুই মিছিলের শক্তি প্রদর্শনে। এই পরিস্থিতি ঘিরে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের মন্তব্য, চোরের রানীর সভায় চোরেরা ছুটছে, রাজনৈতিক চাপানোতরে নতুন মাত্রা যোগ করেছে। মুখ্যমন্ত্রী জেলার সফরের দিনেই তৃণমূলের অন্দরে এই প্রকাশ্য বিভাজন শাসক দলের একতার দাবিকেই প্রশ্নের মুখে দাঁড় করালো। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
একটাই বিধানসভা, একটাই বিধানসভা থেকে আলাদা আলাদা করে মিছিল নিয়ে যাচ্ছেন, একদিকে মন্ত্রীর মিছিল, একদিকে আপনার মিছিল, কি বলবেন?
দেখুন, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। এখানে অ্যাকচুয়ালি ব্লকের মিটিংগুলোতে আমরা ছিলাম, আমরাও বলেছি কি যান। এবার আমার স্টাইল আপনি জানেন কি আমি নিজের মতো করে যাই, আর দিদির সবাই যত লোক হবে ততই ভালো, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না। আমরা নিজের মতো করে যাচ্ছি। আমি একটা সব মিছিলে সব মিটিংয়ে দেখেছেন কি আমি নিজের স্টাইলে যাই, তো সেই স্টাইলে আজকে দিদির সবাই যত লোক হবে সেটাই তো ভালো। এবার কথাটা হচ্ছে, আমি ব্লকেও গেছিলাম, ব্লকেও মিটিংয়ে গেছিলাম, সেখানে সব নেতৃত্ব ছিল, অঞ্চলে মিটিংয়ে গেছি, সবাইকে বলেছি অসুবিধার কোনো কারণ নেই। এবার আমরা এখান থেকে একটা ইয়ে করছি আর এখান থেকে মিটিংটা যাচ্ছে। ওর বক্তব্য উনি দিয়েছেন, আমি কিন্তু বিতর্কত মন্তব্য করতে চাই না। এই চব্বিশ তারিখে আমরা প্রায় দু হাজার বাইক নিয়ে মিছিল করেছি, প্রায় পঞ্চাশটা চার চাক্কা নিয়ে মিছিল করেছি। তো আজকে সেম স্টাইলে যাচ্ছি, দিদি এসছে, আবার করে তৈরি হয়ে গেছি আমরা। তো দিদি দিচ্ছে সেই হিসাবে আমরা পরিচয় কাজ আগে করব।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি জেলা পরিষদের মেম্বার ফিফটি।
বিধানসভা হরিশ্চন্দ্রপুর বিধানসভা মানে স্বতঃস্ফূর্ত প্রত্যেকটা স্তরের মানুষ চাইছে বুলবুল খান, বুলবুল খান ছাড়া দ্বিতীয় কোনো কথা নেই। তো বুলবুল খানের নেতৃত্বে আমরা যাচ্ছি। হরিশ্চন্দ্রপুর বিধানসভার প্রত্যেকটা স্তরের মানুষ, মহিলা, কৃষক, ছাত্র, যুব, প্রত্যেকটা স্তরের মানুষ বুলবুল খানের ডাকে স্বতঃস্ফূর্ত আওয়াজ দিয়েছে, সবাই এসে হাজির।
আচ্ছা,
মন্ত্রী আছেন, মন্ত্রী মিছিল নিয়ে যাবেন, সেটা যাওয়ারই কথা, উনি যাবেন, উনি মন্ত্রী, উনি বিধায়ক, উনি তো মিছিল নিয়ে যাবেনই। কিন্তু বুঝতে হবে যে হরিশ্চন্দ্রপুরের মানুষ চাইছে কি। হরিশ্চন্দ্রপুরের মানুষ চাইছে আমরা নিরপেক্ষভাবে লড়াকু, যে মানুষের বিপদে আপদে যাকে সবসময় পাওয়া যায়, যে সামনে থেকে নিজে সশরীরে থেকে মুভমেন্টটা করে মানুষের পাশে দাঁড়ায়, সেই বুলবুল খান। এবং মানুষ একজন সমাজসেবী মানুষ, যে মানুষ গরিবের পাশে সবসময় বুলবুল খান থাকে। বুলবুল খান আওয়াজ দিয়েছে, বেশিরভাগ মানুষ বুলবুল খানের সঙ্গে যেতে চায়। মন্ত্রী মন্ত্রী আছে, মন্ত্রী মন্ত্রীর মতো থাকেই, কিন্তু বুলবুল খানের ডিফারেন্স, বুলবুল খান মন থেকে থাকে। আমি গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটাতে বলবো না, আমরা বুলবুল খানের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর বিধানসভার মানুষ আছে, থাকবে। আমার নাম স্বপন, আমি পঞ্চায়েত সমিতির সদস্য। বিরোধী।
বিধানসভা থেকে পাঁচশের অধিক গাড়ি নিয়ে আমরা গাজল যাচ্ছি। দিদির এই জনসভাকে আমরা সাফল্যমণ্ডিত করব এবং দিদি কি নির্দেশ দেন সেই নির্দেশ আমরা শুনব। আগামী দিনে আমাদের দু হাজার ছাব্বিশ সাল সেই দিদিকে আমরা চতুর্থবারের জন্য আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে আবার চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী রূপে আমরা আমরা করব।
কত মানুষের কত গাড়ি রয়েছে?
আমাদের পাঁচশোর ঊর্ধ্বে গাড়ি, প্রায় চার হাজার গাড়ি, চার হাজার লোক নিয়ে আমি যাচ্ছি।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন, বিজেপি বলছে যে হরিশ্চন্দ্রপুরে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বলবেন?
আমি আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই, আমাদের বিধানসভা এক।
ঠিক, thank you.
এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কিছু নেই। সম্মানীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, ওনার ডাকে এক জায়গায় দু জায়গায় কেন, আমি তো বলবো আমাদের দুশো ষাটটা বুথ আছে, দুশো ষাটটা বুথ থেকে আমাদের লোক যাচ্ছে। কে কার নেতৃত্বে আছে বড় কথা নাই, নেত্রী আসছেন, নেত্রীর ডাকে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবাই নিজের মতো করে যাচ্ছে। আজকে বুলবুল খানের নেতৃত্বে এখানে নাই নাই করে সত্তর থেকে আশিটা গাড়ি যাচ্ছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে মানে একটা জননেত্রীর প্রতি যে আমাদের সবার সকলের যে ভালোবাসা, এটা টান তৃণমূল কংগ্রেসটা যে করে মন থেকে দিল থেকে, তাই আপনি দেখবেন এত সকাল সকাল মানুষ রেডি হয়ে সবাই কিন্তু যাওয়ার জন্য পাগল হয়ে আছে। তাই এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো প্রশ্ন নাই, নেত্রী এসছেন, সবাই নিজের নিজের মতো করে যাচ্ছে।
ধরা পড়ছে।
পড়তেই পারে, আমি বললাম তো আপনাকে যে দুশো ষাটটা বুথ আছে, দুশো ষাটটা নেতৃত্ব যেতে পারে। আজকে বুলবুল খানের নেতৃত্বে আপনি দেখেন কিছুদিন আগে একটা বড় মিছিল হলো, আজকেও একটা বড় মিছিল যাচ্ছে। মানুষ বুলবুল খানকে ভালোবাসে, তাই ওর সাথে যাচ্ছে নেত্রীকে দেখার জন্য। আজকে কাউকে মানে এখানে কারোরই কোনো ক্রেডিট নেই বর্তমানে, বর্তমানে ক্রেডিট একজনের, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, ওনাকে দেখার জন্য লোক পাগল হয়েছে, ওনার বক্তব্য শোনার জন্য লোক পাগল হয়েছে, তাই সবাই যে যার নিজের মতন করে যাচ্ছে। সেখানেও আমি বলেছিলাম যে সেই মিছিলে সেই ব্যানারের পেছনে ছবি ছিল আমাদের সম্মানীয় আমাদের জননেত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছিল আমাদের সম্মানীয় নেতা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেহেতু কে কি বলেছে না বলেছে যায় আসে না, পেছনে ব্যানারে সম্মানীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, তাই ওটা তৃণমূল কংগ্রেসের মিছিল, এখানে কে কি বললো না বললো যায় আসে না। জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
সব থেকে বড় কথা হচ্ছে কার জনসভায় এরা যাচ্ছে সেটা দেখতে হবে প্রথমে। মমতা ব্যানার্জি চোরের রানী, এই যে সরকার চোর ডাকাত ধর্ষিতার সরকার বলে পরিচিত হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের মধ্যে, এবং উনারই মিছিলে সব দলে দলে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হয়ে যাচ্ছে। কেন? সব চোরগুলো আলাদা আলাদা গোষ্ঠী, কে কতটা চুরি করতে পারবে প্রমাণ করার জন্য সব আলাদা আলাদা গোষ্ঠীর শক্তি প্রদর্শন করছে এরা। মিথ্যাশ্রী উপাধি দেওয়া হয়েছে, সরকার গেলে পরে সব থেকে প্রথম মিথ্যাশ্রী উপাধিটা ওনাকে ডেকে আমরা দিব নজরুল মঞ্চে। আমাদের বিরোধী দলনেতা এটা বলেছেন। একটাও প্রতিশ্রুতি পূরণ হয়নি মালদা জেলার জন্য। উনি যেটা দিয়েছিলেন, গাজল এবং চাঁচলকে পৌরসভা তৈরি করবেন, করেননি। আম চাষিদের জন্য বিভিন্ন হাব তৈরি করবেন, ইন্ডাস্ট্রি তৈরি করবেন, একটাও করেননি। সমস্ত কিছু ভূতনিতে বাঁধ বাঁধবেন, কোনো কিছু করেননি। কোনো প্রতিশ্রুতি পূরণ হয়নি ওনার। ওনাকে মিথ্যাশ্রী উপাধিতে সব থেকে প্রথমে পুরস্কৃত আমরাই করব ওনাদের সরকার যাওয়ার পরে। নজরুল মঞ্চে এটা বলেছেন আমাদের বিরোধী দলনেতা। তাছাড়া এই চোরগুলো কতগুলো মিছিল করবে, কতগুলো মিছিলে হাঁটবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলার মাটিতে এই চোরদের সরকার আর থাকবে না, এটা জনসাধারণ ঠিক করে নিয়েছে। দু হাজার ছাব্বিশে জনসাধারণ ঠিক করে নিয়েছে এই চোরদের সরকারকে বিসর্জন দিবেই, জলাঞ্জলি দিবেই, এটা মানুষ ঠিক করে নিয়েছে। শুধু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে আছে জনসাধারণ। উপসাগর উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।